সুন্দরবনে বনদস্যু জাহাঙ্গীর বাহিনীর হাতে জিম্মি কয়রা উপজেলার দুইজন সহ চার জেলে উদ্ধার। G M Abu Saeed Mintu, staff reporter, Khulna. সকালে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এ তথ্য নিশ্চিত করে জানান, কয়েকজন জেলেকে জিম্মি করে রেখেছিল জাহাঙ্গীর বাহিনী। অভিযানের সময় ডাকাত দলটিকে আত্মসমর্পণের আহ্বান জানিয়ে দুই রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে কোস্টগার্ড। পরে দস্যুরা নৌকা ও জিম্মিদের ফেলে বনের ভেতরে পালিয়ে যায়। নৌকাটিতে তল্লাশি চালিয়ে একটি একনলা বন্দুক, দুটি এয়ারগান ও তিনটি তাজা কার্তুজ উদ্ধার করা হয়। নৌকাটি থেকে চার জেলেকে জীবিত উদ্ধার করা হয়। সুন্দরবনে মুক্তিপণের দাবিতে বনদস্যু জাহাঙ্গীর বাহিনীর হাতে জিম্মি চার জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। উদ্ধার হওয়া জেলেরা হলেন কয়রা উপজেলার মোহাম্মদ মফিজুল ইসলাম, মোহাম্মদ হাবিবুর রহমান, দাকোপ উপজেলার মোহাম্মদ হাবিবুর এবং সাতক্ষীরার শ্যামনগর উপজেলার শাহজাহান গাজী। এরকম আরও খবর পেতে পেজটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।